হয়ে যাও যে যেখানে আছো সবাই কেমন আছো? সবাই একটু চলে আসো, চলো একটু গল্প করি সবাই, গল্প করি, গল্প দুপুর দুপুরবেলায় একটু গল্প করি। হ্যালো, হাই ফ্রেন্ড, সবাই কেমন আছো? হাই হাই, ভালো আছি গো, তুমি কেমন আছো বলো? ভালো আছি। কেমন আছো? ভালো ভালো আছি গো, তোমরা কেমন আছো? দুপুরবেলায় খাওয়া দাওয়া করলে না হয়নি? সবাইকে welcome. একটু ভালো আছে। কি খাওয়া দাওয়া হলো দুপুরবেলায়? সবাই একটু লাইক করবে, ঠিক আছে? যে যে আছো। হাই হ্যালো, কমেন্ট করো, কমেন্ট হয়ে যাবে ঝটপট করে। যখনই থাকবো একা। খাওয়া দাওয়া হ্যাঁ হয়ে গেছে। তোমার না আমার? আমার যদি বলো হয়ে গেছে, আর তোমার কথা তো বলতে পারছি না। লাইক করো আর সাবস্ক্রাইব করেছি, একটু লাইক অ্যান্ড সাবস্ক্রাইব করে দেবে, ঠিক আছে? যে যে আছে তাড়াতাড়ি ঝটপট করে। হ্যাঁ আমার খাওয়া দাওয়া হয়ে গেছে, আমার খাওয়া দাওয়া হয়ে গেছে। কমেন্ট করো সবাই, একটু ঝটপট চলে আসো যে যেখানে আছো। হাই বৌদি, হ্যালো, বলো কেমন আছো? আমার শেষ। আচ্ছা আচ্ছা, ভালো আছি ভালো আছি, তোমরা কেমন আছো বলো? সবাই একটু ঝটপট চলে আসো ফ্রেন্ড, যে যেখানে আছো তাড়াতাড়ি ঝটপট ঝটপট জয়েন করে দেবে। যখনই থাকবো একা, নিজেকে লাগবে একা, শুধু মনে রেখো তুমি যে আমার, তুমি যে আমার। ও বৌদি বলো বলো বলো, একটু সুপার চ্যাট করবে, ঠিক আছে? যে যে আছে বৌদি বললাম না, বল সুপার চ্যাট করতে হবে কিন্তু, তাহলে ভালো লাগবে। শুধু মনে রেখো তুমি যে আমার, তুমি যে আমার।
সবাই একটু কমেন্ট করো ফ্রেন্ড, ঠিক আছে? ঝটপট ঝটপট কমেন্ট করো তাড়াতাড়ি। কে কোথায় আছে বলো, তাড়াতাড়ি একটু কমেন্ট করো, বসে না দেখে। কমেন্ট করো, কমেন্ট কোথায়? কমেন্ট করো, জলদি জলদি কমেন্ট করো। কোথায় গেছো সবাই? তাড়াতাড়ি ঝটপট জয়েন করে দাও সবাই, যে গেছো। হ্যাঁ, মেম্বারশিপ নিলে কি হবে? অনেক কিছু হবে, না নিলে বুঝবে কি করে, তাই না? স্পেশাল ডায়মন্ড নিয়ে নেবে, ওখানে লাইভ আসি। কোথায় সবাই একটু ঝটপট জয়েন হয়ে যাও। তোমার বাড়ির পাশে আসি, আসি কি মানে বুঝলাম না। আমার বাড়ির পাশে আসি মানে ব্যাপারটা বুঝলাম না। হাই ফ্রেন্ড, ঝটপট জয়েন হয়ে যাও। কি করছে সবাই, ভালো লাগে না। পাশে আমার শেষ ঠিকানা আছি কোথায়? আমার বাড়ির পাশে কোথায়? কোথায় আছো বলবো তো? হাই, একটু কমেন্ট করো, ঝটপট জয়েন করে যাও সবাই লাইভটাতে, যে যেখানে আছো, ঠিক আছে? ঝটপট চলে আসো। তুমি থাকো আমার স্বপ্ন ভরানো প্রাণ অভিমানে। কমেন্ট কোথায়? কমেন্ট করো। রাস্তায়, রাস্তায় কোন রাস্তায়? আর আমার বাড়ি বা কোথায় জানো? আমার বাড়ি কোথায়? হুম, সবাই একটু কমেন্ট করো, তাড়াতাড়ি চলে আসো। একটু লাইক করবে সবাই, একটু লাইক করবে। দিল তেরা दीवाना है তুমসে कहনা है। সবাই একটু ঝটপট জয়েন হয়ে যাও যে যেখানে আছো, তাড়াতাড়ি।
আজকে ব্যাপারটা কি, লাইভে এত লোকজন নেই কেন সেটাই তো বুঝতে পারছি না। ও আচ্ছা, তো ওখানে রাস্তায় কি করছো? হ্যাঁ, রাস্তায় কি করছো? বসে আছো, আচ্ছা, ভালো ভালো। সবাই একটু চলে আসো ফ্রেন্ডস, কোথায় আছে কি জানি কি করছে সবাই। হাই, কেমন আছো? না না সেটা না, আজকে এরকম হয় না, আজকে নেটওয়ার্ক প্রবলেম নাকি বুঝতে পারছি না, বুঝেছ? সবাই কি দেশে কত লোক জানো? তারপর কি সবাই মেম্বারশিপ নিতে পারে বল? লাইভে তো কত লোক আসে, সবাই কি নাই? একশো লোক থাকলে তার মধ্যে দুজন নেবে মেম্বারশিপ, তিনজন নেবে মেম্বারশিপ, তাও নিতে চায় না, বুঝেছ? এটা হচ্ছে ব্যাপার।
তাই তুমি জেনে বসে আছো, তুমি বসে আছো। মেম্বারশিপ কতদিন এসেছো? মেম্বারশিপ নিয়েছোই তো, মেম্বারশিপ নিয়ে এসেছো কোনোদিন? লাইভে আসোনি, তাহলে জানবে কি করে? মেম্বারশিপ নিয়ে রাখলে হবে, আর মেম্বারশিপ লাইভে আসতে হবে। কি আমি নিচে নামাবো মেম্বারশিপ? কি হয়েছে? আমি নাটক করি না গো, আগে ভালো করতে, এখন ভালো করি না। হাই সুরজিৎ, হাই ডার্লিং সোনা, ভালো আছি, তুমি কেমন আছো বলো? আর ভালো চলে যাচ্ছে কোনো রকম, হেঁটে হেঁটে যাচ্ছে। Hi hi hello, like and subscribe করো জলদি জলদি, যে আছে ঠিক আছে, একটা মেম্বারশিপ জয়েন করে দিতে। দিল তেরা মেরা कैसे है तुम हो कहना। হাই ভালো আছি গো। আচ্ছা গো, এখন মেম্বারশিপ করবে তুমি? আসবে তুমি? ঠিক আছে তাহলে করবো, যদি আসো তাহলে করবো, বুঝেছো? Thank you, thank you so much. मैं तेरा दीवाना है मेरे तुम भी कहना क्या। এখন করবে মেম্বারশিপ নিলে ঝাঁকানাকা হবে, ঝাঁকানাকা। এখন করবে? হ্যাঁ করবো। নেবে? কোন মেম্বারশিপ আছো তুমি? কোনটাতে আছো বলো, কোনটাতে আছো তুমি? ও তাহলে তো ইয়েতে আছো, গোল্ডে আছো। এখন আমি স্পেশাল ডায়মন্ডে লাইভ করছি, বুঝেছো? কি কি হবে শুনি, আগে নিতে হবে তারপরে তো।
তুমি পাগল হয়ে গেছো, বুঝেছ? অভিজিৎ মুখার্জি, তুমি পাগল হয়ে গেছো। আজকে আসবে রাতে লাইভে, ঠিক আছে? সবাই বললো কিছু না, শোনো, সবাইকে বলেছে, যে বলেছে সে হচ্ছে গোল্ডে আছে, ঠিক আছে? সে হচ্ছে স্পেশালে নেই। গোল্ডে আমি কয়দিন ধরে লাইভে আসছি না, এটা হচ্ছে ব্যাপার। নেয়া নেয়া নেয়াটা ব্যাপার সে তোমার, ঠিক আছে? তুমি যদি এখন সবার কথা শোনো, তাছাড়া একটা মানুষ সবার কাছে ভালো হয় না, ঠিক আছে? এখন নেবে? রাতে আসি, রাতে। আজকে যেমন, কালকে যেমন রাত বারোটার সময় করেছিলাম লাইভটা। সাথিয়া মেরে সাথিয়া কভি কভি না। কি লিখেছে? সত্যি কিছু হয় না, তুমি জেনে বসে আছো গো, তো বেইমানি করো কেন? কালকে গেলে যে লাইভে আর মিথ্যা কথা বলো কেন? হুম, মানুষের মন ভরানো যাবে না, বুঝেছো? আচ্ছা ফ্রেন্ডস, একটু থাকো তো, আমি লাইভটা কেটে দিয়ে আসছি, আমার নেটওয়ার্ক প্রবলেম হচ্ছে, বুঝেছো? একটু থাকানি ওয়েট করো, আমি লাইভটা কেটে দিয়ে আসছি আবার, ঠিক আছে? ভেবো না, ঠিক আছে? ভেবো না যে আবার চলে গেল। আচ্ছা, আমি লাইভটা কেটে দিয়ে আমি আসছি, ঠিক আছে? একটু থাকো।